মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই পদত্যাকে ঘোষণা করলেন অপিল দিদি কিন্তু তিনি কোনোভাবেই ক্ষমা চাইবেন না বলে জানিয়ে দিলেন এর আগেও তিনি এই কাজই করেছিলেন যখন রাষ্ট্রপতি বিষয়ে কথা বলেছিলেন কিন্তু তখন খোর মুখ্যমন্ত্রীকে আসলে নামতে উচিত তখনও মুখ্যমন্ত্রী কি করেছিলেন তখনও তো কোনো শাস্তি দেননি তাই আজকে যদি কেউ বলে যে প্রধান আমাদের রাষ্ট্রপতির চেহারা নিয়ে কেউ কমেন্ট করবে তার কোনো পানিশমেন্ট হবে না কেউ ফরেস্ট অফিসার রেঞ্জ অফিসার মহিলা রেঞ্জ অফিসারকে জানোয়ার বেয়াদব বলবে তার পানিশমেন্ট হবে না কেউ ধর্মান্তকরণের কথা বলবে মঞ্চ থেকে তার পানিশমেন্ট হবে না কেউ বলবে হিন্দুকে কুচুকাটা করে ভাগীরথীতে ভাসিয়ে দেবো তার পানিশমেন্ট হবে না কেউ বলবে মুসলিম রাজ্যে তো এরকম হয়েই থাকে তার পানিশমেন্ট হবে না তো এটাই হবে মাথার উপর উঠে নাচানাচি করবে আজকে মুখ্যমন্ত্রীর কথাও সে শুনছে না সে বলছে আমি ক্ষমা চাইব না আমি আজ অবধি কারোর কাছে ক্ষমা চাইনি আমি ক্ষমা চাইব না আসলে ছোটবেলা থেকে আমরা পড়েছিলাম না যে যে গাছে যত ফল হয় যে গাছ যত ফল দেয় সে তত ঝুঁকে এদের ঝোঁকার কোনো কিছু এরা শেখায় এদের এদের দল এদের শেখায় এদের মধ্যে কোনো হিউমিলিটি কোনো হাম্বলনেস এত উদ্ধত্ত এত খারাপ ভাষায় কথা বলে সেদিনকে আমরা দেখলাম পার্লামেন্টে আমাদের অ্যাডভোকেট টিএমসির কল্যাণবাবু কি ভাষায় কথা বললেন এদের কাছ থেকে এটাই এক্সপেক্টেড কিন্তু মন্ত্রিত্ব থেকে রিজাইন করলে হবে না তাকে গ্রেপ্তার করতে হবে মন্ত্রিত্ব যা নিয়ে নেওয়া তো সে তো পার্টির ব্যাপার তাতে আমাদের কি সাধারণ মানুষের কি আইনি পদ্ধতিতে পুলিশকে দিয়ে তাকে গ্রেপ্তার করাতে হবে আমাদের এটাই দাবি অখিলের জন্য পদত্যাগ আর ফিরহাদ বা হুমায়ুনের জন্য কোনো রকম কথা নেই ঠিক আছে অবশ্য যেটা বললামই আপনারা আগের প্রশ্নে যে আজকে যে যা পারে বলে দিয়ে চলে যায় আজকে কেন হিন্দুরা কোণঠাসা বলুন তো আজকে দুর্গাপূজা নির্গন্ত চেঞ্জ করা হয় কোন এক সম্প্রদায়ের তাদের উৎসবের জন্য কেন আজকে রামনবুমেই মিছিলে পারমিশন নিতে যেতে হয় আমাদের আদালতে কেন আজকে বাংলা ভাষা পড়ার জন্য মাস্টারমশাই চেয়ে তাদেরকে উর্দু ভাষার মাস্টারমশাই দিয়ে দেওয়ার জন্য আজকে রাজেশ তাপস গুলি খেতে খেতে হয় কেন আজকে প্যালেস্টাইনের পতাকা নিয়ে বিক্ষোভ করছে অন্য রাজ্যে অ্যারেস্ট হয়েছে আমাদের রাজ্যে অ্যারেস্ট হয় না কেন সুতরাং আমাদের এই প্রশ্ন তোষামদি করা তোষণের রাজনীতি এত করে চলে গেছে মাথার উপর দিয়ে এখন জল বইছে তাই আমাদের আজকাল যে প্রতিবাদ ছিল সেটা উত্তরবঙ্গ বিভাজন নিয়ে না উত্তরবঙ্গের মানুষকে বাঁচানোর জন্য ছিল এবং এই সরকারে মুখ্যমন্ত্রী মহিলা কিন্তু মহিলাদের এখানে অপমান করলো তার কোনো শাস্তি হয় না রাজ্যের আর্থিক নৈরাজ্য নিয়েsetwd দাবি করছেন राज्यपाल তিনি বলেন পশ্চিমবঙ্গে আর্থিক নৈরাজ্য চলছে এবং রাজ্যের অর্থনীতি ভেঙে পড়েছে অবশ্য ভেঙে তো পড়েইছে আজকে ডেকা যখন বলতে যাচ্ছি যে আনএমপ্লয়মেন্ট কত আজকে আনএমপ্লয়মেন্ট সবথেকে বেশি পশ্চিমবঙ্গে অনেক কম উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ মহারাষ্ট্র গুজরাট আর যখন ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের কথা বলছি অনেক বেশি ইনভেস্টমেন্ট আজকে মহারাষ্ট্রে অনেক কম ইনভেস্টমেন্ট পশ্চিমবঙ্গে আর আজকে এই ডেটা যখন দিচ্ছি তখন চন্দ্রিমা ভট্টাচার্য মাননীয় মন্ত্রী বলছেন আপনি এই ডেটা কেন দিচ্ছেন আপনি টপিক থেকে বাইরে চলে গেছেন টপিক থেকে বাইরে যাই কি করে বলুন তো উত্তরবঙ্গের মানুষ তারা বলছে আমরা আলাদা জায়গা চাই কেন বলছে আর যদি তাদেরকে একটা ডেভেলপমেন্ট দিতেন উন্নয়ন দিতেন তারা কি আজকে কথাগুলো বলতো আপনি উন্নয়ন দেননি কেন দেননি কারণ আপনার এখানে ইন্ডাস্ট্রি নেই আপনার এখানে চাকরি নেই তার উপর কি হচ্ছে মুসলমানদের বাচ্চা কাচ্চা বেড়েই চলেছে সেদিনকে হুমায়ুন ভাই বলেছে আমাদের বাড়িতে মুসলমানদের বাড়িতে পনেরো কুড়িটা করে বাচ্চা হয় বাড়িতে বাচ্চা হয় হাসপাতালে হয় না তাই রেজিস্ট্রেডে হয় না আর তার উপর অনুপ্রবেশ তো আপনি একদিক থেকে অনুপ্রবেশ ঢোকাবেন মুসলমানদের বাচ্চা বাড়বে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাবে ইন্ডাস্ট্রি থাকবে না তো আমাদের লেকরা আমরা চিৎকার করব না তো কি করবো তাদের চিৎকার করাটা খুব জাস্টিফাইড বঙ্গভঙ্গ আমরা চাই না কিন্তু চিৎকার করাটা জাস্টিফাইড কারণ কি তারা কিছু পায়নি এই সরকার থেকে বাংলাদেশের আন্দোলন নিয়ন্ত্রণে এখন জামাতের হাত এবং মানে নেপথ্যে জামাত এবং তারও নেপথ্যে বোধহয় পাক মদত এমনই মনে করছে ভারত সরকার তাহলে বাংলাদেশের পরিস্থিতি আমাদের দেশের জন্য কতটা ভয়ঙ্কর দেখুন আমাদের দেশের জন্য আমাদের বাংলাদেশ আমাদের বন্ধুর দেশ অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের বাংলাদেশের সাথে এবং জামাতি ইসলামী যে মৌলবাদী সংগঠন যাকে ব্যান করা হয়েছে বাংলাদেশ সরকার ব্যান করেছে এবং তাদের ছাত্র সংগঠনকেও ব্যান করা হয়েছে আজকে সেই বাংলাদেশে আবার গতকাল থেকে হিংসা শুরু হয়েছে এবং এখানে তো আলাদা করে কিছু ভাববার বিষয় নয় এখানে তো দেখতেই পেয়েছি যে পাকিস্তান কিভাবে টেরোর সমর্থন করে আজকে কাশ্মীরে যে আমাদের কিছুদিনের মধ্যেই ইলেকশন হবে এতদিন শান্ত ছিল যে ইন্ডি জোটের সরকার বিরোধী হলো যে কংগ্রেস একটু ক্ষমতা পেল সঙ্গে সঙ্গে কাশ্মীরকে অশান্ত করা শুরু হলো তো এখানে পাকিস্তানের হাত চায়নার হাত এবং মৌলবাদী সংগঠনগুলোর হাত জামাতে ইসলামীর হাত রয়েছে এটা তো খুব একটা বুদ্ধি লাগে না এটাকে সাইফার করতে আর কি প্রতি মাসে ষোলো তারিখে রাজ্যে পালিত হবে খেলা দিবস এবং এই জন্য প্রত্যেকটি অনুমোদন প্রাপ্ত ক্লাবকে পনেরো হাজার টাকা করে অনুদান দিচ্ছে রাজ্য সরকার কি বলবেন কেন আমরা এর বিরোধিতা করি দেখুন কেন আমরা এই কথাগুলো বলছি আজকে অনুপ্রবেশকারীদের ঢোকানো হচ্ছে বাহাত্তরটা চেকপোস্টে জমি দেওয়ার কথা সেই জমি বিএসএফ কে দেওয়া হচ্ছে না বারবার মমতা ব্যানার্জিকে বলা সত্ত্বেও কেন দেওয়া হচ্ছে না কারণ সেই ফেন্সিং যদি না হয় তাহলে আরামসে অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ঢুকবে বাংলাদেশিরা ঢুকবে রোহিঙ্গারা ঢুকবে এবং তাদের ভোট ভোটে ভোট ব্যাংকের খাতিরে আজকে মুখ্যমন্ত্রী